ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য কোনো একটি ফিক্সড বা সবসময়ের জন্য কার্যকরী হ্যাশট্যাগ নেই, কারণ ট্রেন্ড প্রতিনিয়ত পরিবর্তিত হয়। তবে কিছু সাধারণ, জনপ্রিয় এবং কন্টেন্ট ভিত্তিক হ্যাশট্যাগ আছে যা আপনার পোস্টের রিচ বাড়াতে এবং দ্রুত দর্শকদের কাছে পৌঁছাতে সাহায্য করতে পারে। আপনার কন্টেন্টের উপর ভিত্তি করে কিছু জনপ্রিয় এবং ভাইরাল হ্যাশট্যাগের তালিকা নিচে দেওয়া হল। ১। সাধারণ এবং সর্বদা জনপ্রিয় হ্যাশট্যাগ, জেনারেল এবং এভারগ্রিন। এই হ্যাশট্যাগগুলো যে কোনো কন্টেন্টের সাথে ব্যবহার করা যেতে পারে এবং এগুলোর ব্যবহারকারীর সংখ্যা অনেক বেশি। #trending, #viral, #reels, বিশেষ করে ফেসবুক রিলসের জন্য, #explore, #love, #photography, #photo of the day, #instagood, #fashion, #style, #beautiful। ২। Content ভিত্তিক viral hashtag, niche specific viral hashtags। আপনার পোস্ট বা ভিডিও কোন ক্যাটাগরির, তার উপর ভিত্তি করে এই হ্যাশট্যাগগুলো ব্যবহার করলে সঠিক দর্শকের কাছে পৌঁছানো সহজ হয়। ক্যাটাগরি। জনপ্রিয় হ্যাশট্যাগ উদাহরণ: video/reels, #viralvideos, #viralreels, #trendingreels, #funnyshorts। ব্যবসা/marketing, #smallbusiness, #digitalmarketing, #entrepreneur, #businesstips। খাবার, #foodie, #delicious, #instafood, #homecooking, #foodphotography। Fitness/স্বাস্থ্য, #fitness, #workout, #fitnessmotivation, #healthylifestyle, #gymlife। ভ্রমণ, #travel, #wanderlust, #travelphotography, #adventure, #vacation। প্রযুক্তি, #tech, #innovation, #gadgets, #technews, #AI। ৩। গুরুত্বপূর্ণ টিপস। হ্যাশট্যাগ ব্যবহারের কৌশল। ভাইরাল হ্যাশট্যাগ ব্যবহার করার সময় এই কৌশলগুলো মনে রাখুন। ১। মিশ্রণ ব্যবহার করুন। Use a mix। শুধু জনপ্রিয় হ্যাশট্যাগ নয়, আপনার নির্দিষ্ট কন্টেন্ট সম্পর্কিত নিশ স্পেসিফিক হ্যাশট্যাগও ব্যবহার করুন। যেমন, আপনি যদি #ফুডিয়ের সাথে #easyrecipebengali বা #বাংলাদেশি ভ্লগ ব্যবহার করেন, তাহলে আপনার স্থানীয় দর্শকদের কাছে পৌঁছানো সহজ হবে। ২। অতিরিক্ত ব্যবহার করবেন না। Don't overuse। ফেসবুকের জন্য ১ থেকে ৫টি প্রাসঙ্গিক হ্যাশট্যাগ ব্যবহার করাই যথেষ্ট। ২০-30টি হ্যাশট্যাগ ব্যবহার করলে স্প্যামি মনে হতে পারে। ৩। Trending topics. Trending topics। ফেসবুকে বা অন্য সোশ্যাল প্ল্যাটফর্মে সেই মুহূর্তে যা ট্রেন্ড করছে, সেটির সাথে আপনার পোস্টের কোনো সংযোগ থাকলে সেই হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, যদি তা আপনার কন্টেন্টের সাথে প্রাসঙ্গিক হয়। ৪। আপনার ব্র্যান্ডের হ্যাশট্যাগ। ব্র্যান্ডেড হ্যাশট্যাগ। আপনার পেজ বা চ্যানেলের জন্য নিজের একটি ইউনিক হ্যাশট্যাগ তৈরি করুন, যেমন #অ্যামিরঙ্গিন। এটি আপনার ব্র্যান্ডিংয়ে সাহায্য করবে। ৫।
রিলসের জন্য আলাদা গুরুত্ব। Focus on reels. Facebook রিলসে হ্যাশট্যাগের ব্যবহার খুবই গুরুত্বপূর্ণ। এখানে #reels, #viralreels, #trendingreels ব্যবহার করলে রিচ বাড়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আপনার পোস্টের বিষয়বস্তু কি, আপনি কী ধরনের কন্টেন্ট তৈরি করেন, সেই অনুযায়ী হ্যাশট্যাগ ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল পাবেন।